জানো তো, কিছু কিছু মানুষ আছে যাদের মধ্যে প্রচুর জ্ঞান, জ্ঞান দিতে ভালোবাসে, আর তারা মনে করে তাদের ওপিনিয়নটা বেস্ট, আর তাদের ওপিনিয়ন তুমি যদি মেনে চলো তো তুমি বেস্ট থাকবে, ভালো থাকবে, সুখী থাকবে। তো এদেরকে বেসিক্যালি বলা হয় জ্ঞানাধারী মানুষ, এটা আমার মতে। এবার তোমরা হয়তো বলতে পারো যে কেন তোমার এত কিসের সমস্যা আছে? আরে ভাই, কেন বলছি আগে শোনো। ব্যাপারটা হচ্ছে যে এই যে যাদের কথা আমি বললাম যে জ্ঞানাধারী মানুষগুলো, যখন তুমি আপদে বিপদে পড়বে না, তখন তুমি এই জ্ঞানাধারী মানুষগুলোকে তোমার থ্রি সিক্সটি আন্ডারে তুমি কাউকে পাবে না। এক মানে যে জ্ঞানদাতাগুলো ছিল, মানে যার কথা বলছি, একটা কেউ পাবে না। যখন তোমার ভালো সময় আসবে তখন আসবে কি করতে, তোমাকে ডিমোটিভেট করতে। আর যদিও বা তুমি ওদেরকে আপদে বিপদে পাও, তখন কি করবে, তোমাকে আঙুল উঁচু করে তোমাকে দেখাবে যে তোমার এটা দোষ, তোমার জন্য এটা হয়েছে, তোমার জন্যই তুমি বিপদে পড়েছো, এই তুমি এই করেছো বলে তাই, হেনা তেনা হেনা তেনা অনেক বলে তোমাকে ডিমোটিভেট করবে আর তোমাকে মাটির সাথে নুইয়ে দেবে। তো আমি মনে করি এদের থেকে বেসিক্যালি দূরত্ব বজায় রাখাই ভালো, কারণ এরা তোমার কোনো কাজে আসবে না, কোনো দিনও আসবে না। এরা সারা জীবন তোমাকে এইভাবেই মানে দাবিয়ে রাখবে। তো কেন এদের সাথে তুমি চলতে যাচ্ছ আমি বুঝতে পারছি না। মানে এটা আমার উদাহরণ দিয়েই বলছি। আমি আমি এখন কি করি যে শুনি, তাদের কথা শুনি, শুনতে হয়। এই যে এই কান দেখছো, এই কান দিয়ে শুনি আর এই কান দিয়ে বার করে দিই। তারপরে আমি যেটা মনে করি আমি সেটাই করি। তো এই সব লোকেদের কথা শুনে নিজেকে মানে ডিমোটিভেট করার কোনো মানে নেই। আমার জীবনটা অনেক দামি। তো আমি হ্যাঁ আমি বলবো না যে সবার কথা শোনো না, সবার কথাই এরকম করো। হ্যাঁ, কিছু কিছু ব্যক্তি আছে তারা তোমার ভালো চায় না, যারা ভালো চায় না তাদের কথা কেন ভাই এরকম শুনে নিজেকে কষ্ট দেবো, ডিমোটিভেট করবো, দরকার নেই। তো ওই এক কান্দে ঢোকাও, এক কান্দে বার করো, ব্যাস হ্যাপি থাকো। আর নিজে যেটা ভালো মনে করবে সেটাই করবে।